স্বাধীনতার যে মূল জায়গাটা সেটাকেও কিন্তু যদি আপনার হাত দিতে হয়, আপনাকে হাত দিতে হবে কিন্তু কনস্টিটিউশনে। আমি একটা ছোট্ট একটা জায়গায় যদি আমি বলি আপনাদেরকে, সেটি হলো যে ইভেন প্রধানমন্ত্রীও যদি কোনো কারণে এমন কিছু উল্টোপাল্টা কিছু করে থাকেন, তার কিন্তু সংসদে জবাবদিহিতার ব্যাপার আছে। কিন্তু প্রধান বিচারপতি যদি উল্টোপাল্টা কিছু করে থাকেন, তার কিন্তু কোথাও কোনো জবাবদিহিতার কোনো জায়গা নেই, কনস্টিটিউশনে কোনো জায়গায় রাখা হয়নি। অর্থাৎ তার পাওয়ারটা এতটাই আনফেটার্ড পাওয়ার, এতটাই কোনো কোনো বাধাহীন নিয়ন্ত্রণহীন একটা ক্ষমতা তাকে দিয়ে দেওয়া হয়েছে, তিনি যা মন চায় তাই করতে পারবেন। এখন যদি আপনি দেখেন যে বেঞ্চ, ওনাকে একশো সাত অনুচ্ছেদের মাধ্যমে বলা হচ্ছে যে তিনি বেঞ্চ রিকনস্টিটিউট করে দিতে পারেন, কে কোন বেঞ্চে বসবেন, কোন ধরনের মামলা শুনবেন, একক বেঞ্চে বসবেন না দ্বৈত বেঞ্চে বসবেন। আমরা আমাদের এই গণ অভ্যুত্থানের সময়ের অভিজ্ঞতাও যদি বলি, আমার অনুজ মঞ্জুর মতিন এখানে উপস্থিত আছে, আমরা নিজেরাই চার পাঁচজন আইনজীবীরা মিলে একটা মামলার জন্য খুব চেষ্টা করছিলাম যাতে শিক্ষার্থীদেরকে তাজা গুলি না ছোড়া হয়, যেন পুলিশ তাদের সমস্ত আইন কানুনগুলো মেনে চলে। এই মামলাটা আমরা প্রথম যে বেঞ্চটা নিয়ে গিয়েছি সেই বেঞ্চ এটা এই মামলাটা শুনতে অপারগতা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে ওনার এই ধরনের মামলাগুলো শোনার এখতিয়ার নেই। আমরা ওনাকে কজ লিস্ট দেখালাম যেখানে এখতিয়ারগুলো লেখা থাকে, জুরিসডিকশন লেখা থাকে, সেখানে লেখা আছে যে উনি জেনারেল রিটের মোশন আসলে শুনতে পারবেন, নতুন মামলা শুনতে পারবেন। তিনি বললেন যে ওইটা তো একদম নিচের দিকে আছে, ওটা আসলে আমার এই মামলা এইসব মামলা শোনার জন্য ইন্টেন্ডেড না। অর্থাৎ উনি ওনার বেঞ্চটা ভেঙে দেওয়া হবে, অর্থাৎ রিট বেঞ্চ থাকবে না, কিংবা সরকারের আনুগত্য প্রদর্শন করতে গিয়ে সে সময়ের উনি কিন্তু আমাদেরকে রিফিউজ করলেন। আমরা সে বেঞ্চ থেকে বের হয়ে গিয়ে অন্য আরেকটি বেঞ্চে গিয়ে আবার অ্যাপ্রোচ করলাম। আমরা এফিডেভিট ছাড়া গিয়েছিলাম, উনি বললেন যে দুইটার সময় আপনারা আসেন, এফিডেভিট করে নিয়ে আসেন। দুইটার সময় আমরা এফিডেভিট করে নিয়ে গেলাম এবং সেই বেঞ্চেও দেখা যাচ্ছে কি আপনার এই যে অস্থায়ীভাবে বিচারকদেরকে প্রথমে দু বছরের জন্য নিয়োগ দেওয়া হয়। একজন ছিলেন হচ্ছে ওনার শেষ দিন, যেদিন হচ্ছে আমরা এই মামলাটা শুনানি করতে গেছি, ওই দুই বছরের পিরিয়ডের টেম্পোরারি পিরিয়ডের তার শেষ দিন। এই শেষ দিনের হওয়ার কারণে উনি পার্মানেন্ট হবেন না এই চিন্তা থেকে দেখা যাচ্ছে কি উনি আমাদের এই রিটের অর্ডার দেওয়ার ক্ষেত্রে নানান ধরনের দ্বিধার মধ্যে ভুগছিলেন। দেখা যাচ্ছে এরপরে উনি পরের দিনই অসুস্থ হয়ে গেলেন এবং কোর্টে আসা বন্ধ হয়ে গেল। তিন চার দিন পর্যন্ত আমরা অপেক্ষা করে বসে থাকলাম, মামলাটা শুনানি করতে পারছিলাম না। এবং আমরা পরবর্তীতে জানলাম যে ওনাকে পার্মানেন্ট করা হয়নি, ছয় মাসের এক্সটেনশন দেওয়া হয়েছে। এগুলো খুব এক্সেপশনাল ঘটনা যে একজন বিচারককে আপনি নিচ্ছেন দু বছরের জন্য অস্থায়ী ভিত্তিতে, এরকমের একটা পলিটিক্যাল কোনো একটা রিজনে উনি আবার অর্ডার আমাদের পক্ষে দিয়ে দিতে পারেন, শিক্ষার্থীদেরকে যাতে গুলি না করা হয় সেই মামলাতে অর্ডার দেবেন এই চিন্তা করে দেখা যাচ্ছে ওনাকে ছয় মাসের জন্য এক্সটেনশন দেওয়া হচ্ছে। এই যে ব্যাপারগুলো, যে আপনি বেঞ্চগুলো রিকনস্ট্রাকশন করে দিতে পারার প্রধান বিচারপতির যে আনফেটার্ড পাওয়ার, এবং এই যে আপনি বিচারক নিয়োগ করছেন, বিচারক নিয়োগের ক্ষেত্রে প্রথমেই কেন আপনি দেখে শুনে নিচ্ছেন না, পার্মানেন্ট বিচারক নিয়োগ দিচ্ছেন না?
দু বছরের জন্য অস্থায়ী নিয়োগ দেওয়ার কারণে দুইটা বছর দেখা যাচ্ছে কি তারা কোনোভাবেই স্বাধীনভাবে কাজ করতে পারেন না। তাদেরকে সবসময় তাদের নিয়োগকারী যেই সরকারি ক্ষমতায় থাকুক না কেন তাদেরকে ভয়ে ভয়ে থাকতে হয়, যদি আমাকে পার্মানেন্ট না করে তাহলে তো রীতিমতো অসম্মানের বিষয়। আমি দুই বছর বিচারক হিসেবে কাজ করলাম, এরপর আমাকে যার খুশি ইচ্ছা হলো মনে হলো আমাকে বিদায় করে দিল। এই যে পুরো প্রক্রিয়াটার মধ্যে এরপর দেখেন যে সিনিয়রিটিটাকে ব্রিজ করে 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 কিভাবে হচ্ছে অ্যাপিলেট ডিভিশনে নিয়ে যাওয়া হয়েছে। বিগত ষোলো বছরের আপনি যদি পরম্পরাটাও দেখেন, অত্যন্ত জুনিয়র একজনের একজন বিচারপতির কাছে ওনারা এমন হঠাৎ করে মেধা খুঁজে পান।